এক বড় সুপ তার নমুনা যন্যর তার সেহারার ভিতর তো শয়তানি ছোটে নিয়ে একটা বাবা আছে তার সকৃ দহনে কিরম গুলগুল গুলগুল তার সক্তি আছে শয়তানি করো না ও শতবা কি তা করব আরে আপনি যত টানেন সাবেড় বাজারে তারারে জায়গা দিবেন কোনো যারা আইতেছ না তো হাবা কয় না রে মারhaba মার ajo এ কই কই যাইতাম আমি একটা মাত্র জায়গা আছে আমি উঠতে গেল এখনো দশ পনেরো জন ধরবো কিন্তু আইতে আইতে তো মাহিলের টাইম সবে আইতে আইতে মাহিলের টাইম থাকতো না হ্যাঁ মার হাবা খাওয়ান হ্যাঁ দাঁড়াইতেন আমি কইলাম শাকিল রে কইছি আপনারে আপনার আরে শাকিলের সামনে কইতে আসি আমি কই শাকিল আমি যখন আগে আইতাম তখন ওদের এটা জায়গা হইছে না

সবাই কন আমিন যেই কথাটা কইতাম ইসলাম অহন আমরা নবী কি শুরু নবী না বড় নবী যেমন তমন না সারা নবী এই নবী একদিন ডাক দেখ আমি অহন কটা কথা কয়াম এই কথাটি মন দিয়া কারা শুনবা তারপরে এই কথাটি আবার কার কার মানুষের কাছে কইবা নিজেও আমল করবা আসনি কে আবু হুড়ারা আছে নবীর ভাগল কথাটা পাইলে লুপাতি রইলে তো আবু হুড়ারা রাধি আল্লাহ তালু কইয়ার ছিল আমি আমি সব হানা লাগতেন না হুলক হল নবীর চরিত্র হইল তিরিশ পারা কর আর জুড়ে কোথায় না সোভাহান তিরিশ পারা কোরআন হইল নবীর চরিত্র কারণ কোরআনের ভিতরে এমন একটা আদেশ নাই যেটা নবীজি মানে নাই কোরআনের ভিতরে এমন একটা নিষেধ নাই যেটা আমার নবী ছাড়ে নাই সোভাহাল কেন না এটা কইছে আম্মা জানা সায় আর আম্মাজান উম্মে সালামা অল্লাহ তালা আনহা উনি কি তা কইছে এটা না উনি ডাক দা কয় সাহাবারা রে ও সাহাবারা আল্লাহর নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যায় আমি উম্মে সালামার কাছে মনে হয় জীবন তো কোরআনটা যেন রাস্তা দিয়ে হেঁটে যায় এই নবীজি কত উত্তম চরিত্রের অধিকারী হ্যাঁ উত্তম চরিত্র কারে কয় ওই যে কথাটা কইতাম লিসটা নবীজিরে যখন ওই দুধ পান করানোর জন্য মা হালিমা বিবি হালিমা গেছিলো মক্কায় এই নবীর ঘরের ভিতরে ঢুকাশীরা গিয়া দেখছে যে নবীর কুলোলইয়া এ আম্মাজান আমেনা বৈশা আর মুখটা এরকম একটা সাদা রোমাল দিয়া ঢাকা যখন গিয়া ঢুকছে ঢুকাশীরা কইছে ইয়া আমে না আমি বাচ্চা নেমন কোনো কথা নাই তবে যদি বাচ্চারা পছন্দ হয় তো চিন্তা করাম না অঞ্জয় বলি আমরাও গরিব মানুষ আপনারাও গরিব মানুষ তার আব্বা নাই নিয়ে সেটা ঠেকা পয়সা তবে আমারা ফসল দইলে আমরা সে নিয়ে যেতে পারি দয়া করে আপনি যদি বাচ্চাটা একটু দেখান কো দেখ না তো রোমাল দিয়া ঢেক্কা রাখলে দেখাম কেমনে তো আম্মা যান আমেনা টান দিয়ে সরাইছে মা আমেনা যখন টান দিয়া সরাইছে হালিমায় দেখা সেটা নবীজিরে যেই কথাটা কইছিল কয়ালিতা কয়ালিতা যখন এই রোমালটা সরাই সারছে এমন টাইমে বিবি হালিমা আনহা উনি একটা মন্তব্য করছিল আমি জীবনে অনেক বাচ্চা কয় না আমি জীবনে অনেক বাচ্চা দেখছি খোদার কসম এত সুন্দর বাচ্চা আমি হালিমা আমার জীবনে আর একটাও দেখি না কারাম আজাম ওলামায়ে মা সবাই মিলে মত হয়ে গেছে হালিমা তুমি সুন্দর বাচ্চা দেখো নাই দেখবা কেমনে গো হালিমা চাইতে সুন্দর বাচ্চা আমার আল্লাহ একটাও আর বানায় না ওকে ঠিক নাকটা যেমন দিলে সুন্দর লাগবো এমন করে নাকটা ফিট করছে আল্লাহ তাবার ও গো তার কুদরতের মাধ্যমে তার বন্ধু নবীরে অকরে মন মতো কইরা সুন্দর কইরা বানাইছে তো এত সুন্দর আরেবি দেখবো লাগতেন না ওকে কপালটা যেরকম দিলে সুন্দর লাগবো অকরে এই রহম চুলটি যেমন দিলে দৃষ্টি নন্দন মনে হইব চুলটি ঠিক এমনি দিছে চোখের ফাতাটি যেরকম দিলে সুন্দর লাগবো ঠিক এই রকম ঠুটটি নাকটা মুখটা তারপরে গিয়া দাত্রী তারপরে দাড়ি মুবারক তারপরে গুফ তারপরে গিয়া আপনার নাক নাকের ছিদ্র কান হাত পা গায়ের রং তারপরে নরম না শক্ত সব মিলে এমন আহারে হাদিস শরীফ আসছে নবীর এই রকম নরম ছিল কেউ যদি মুসাফা করেন না কেন কেউ যদি মুসাফা করতো গিয়ে এমনি ধরতো তো মনে করিত না সিল্ক রেশমের মতো এমন নরম দললে দৈরে বইয়া থাকতো সোবাহা কয় না রে আর নবী এমন নবী দিয়ে বইয়া থাকতো দেখা রো দৈরাহ নবী নিজের তো কোনো দিন আট টান দিছে না কতক্ষণ সেইরা সাহাবো চিন্তা করছে আমি একলা ধৈরা সার বাড়ে মুসাফা করতো না তখন এই সার তো নবী যে আরেকজনের লোকে মুসাফা করত। এইরকম হাতটা ছিল তুলতুলে নরম আমরা তো এমন হেমাইরা হাত একবার মুসাফা করলে অনেকে আছে ডর এবারে দেখলে গুল জায়গায় আমি তো আমার একবারে কুলাকুলি করতে করে যেই সিফা দিছি ওহন আমা বর্ষা এলে আমার মরমরি দিয়ে ওঠে করি দিয়ে উঠে আমা বর্ষা আইলে এমন সিফা দিছিল এই কুলাকুলি কুলি করবো হ্যাঁ অনেক আগে আমি জিগেসলাম এটা কী ত্যাগ কয় মহব্বত মহব্বত এরকম এই বাচ্চাটা এরকম করতেছে কেন তার হিত কি করতে আসছো তুমি এন বইয়া বইয়া একবার সব তার নমুনা ধৈন্য ন

এই কথাটি মন দিয়ে কারা শুনবা এরপরে এই কথাটি আবার কারকার এই মানুষের কাছে কইবা নিজে আমল করবা আসনি আবু হুড়া রাশির নবীর ভাগল কথাটা পাইলে লোক পাতি হলে আবু হুড়া রাজি আল্লাহ তালা নু কইয়ার আমি আমি সব হানা না আমি আপনার কথাটি মন দিয়ে শুনাম এরপরে এই অনুযায়ী আমল করাম এরপরে আমি ভালা আমি ইনশাল্লাহ মানুষের কাছে আড়া দিয়া কইয়া দেন যে নবী যে আমার এই কথাটি কইছে তোমরা এডি করো তখন এই কথা কহনের পরে আবহ রারা কয় নবী যে আমার ফার্স্টটা উপদেশ দিছে কয় ডা কয়রা কয়রা নবী যে আমার ফার্স্টটা কথা কইছে তোমরা এই ফার্স্টটা আবহারা তুমি এটা হুনো মন দিয়া এটা মান্য তুমি মানসের কইও মানত কইলে লাভ হইব এক নম্বর হইল আল্লাহ নাফরমানি থেকে বেঁচে থাকলে তাইলে সে বড় আবেদ হইতে পারবে সব আনা না আল্লাহ না ফরমানি যেন না করে আচ্ছা না ফরমানি কয় ফরমান হইল মানে আপনার উপরে ফরমান জারি হইছে মানে আপনিরা মানছেন আদেশ আদেশ না ফরমানি আপনি ফরমানো মানছেন না আপনি যত কথায় কুক আপনারা মানলেন না এ কয় না ফরমানি তো আল্লাহ আন্দারে অনেক কথা কইছে আল্লাহ নবী কয় তুমি কইয়া তো তুমি কও কয় ইয়ার সাল্লাহ কইতা কয় তুমি কও কেউ যেন আল্লাহর না ফরমানি না করে এটা তো যেন বাচ্চা থাকে। এই কথা আবু রা কৈিয়া রসোল ইনশাল্লাহ আমি মন দিয়ে হন্যা রাখলাম আমি ইনশাল্লাহ নিজে নাফরমানি করতাম না আর আমি মাংসেরও কয়াম মাংসের জন্য নাফরমানি না করে তখন আমরা নাফরমানি আমরা আল্লাহর কয়রা হুকুম মানি আমরা তো হিসাব মতো পুরা এই নাফরমান হইয়া বইয়া রইছি আমরা তো আল্লাহর দিয়ে মানি না তো আমরা গুল দিয়া মানল গুল দিয়া মানি না একখান দিয়া মানলে নামাজের গুল দিয়া মানলে রোজাগুলিয়া মানি না রোজা দিয়া মানলে হজ দিয়া মানি না হজ দিয়া মানলে জাকাতের বালা মানি না এরপরে জাকাত হজ জাকাত এই সব দিয়ে মানিয়ে কুরবানির বালা ঘাস লাগাইলেছি এরপরে গিয়া টেহা লাগাইতাম লাগাই লাগাইলেছি এরপরে দোহানবাহী খেয়ে ঘুরিয়ে দিয়ে ঘুরিয়ে দিতে এবার মজাই মজাইলেছি এবার আতোফাও দুইটা টেহা হলাত ছিলাম ফিরোদ্নের নাম গন্ধ নাই এটি হলো ফর মানি এটি কি না এটি কি এই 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 নাফর মানে আমরা ভিটা আসেনি রে আছে আমরা এমনি আল্লাহর খাইয়া আল্লাহর দুনিয়ার থাকিয়া আল্লাহর শরীরা ফিরা আমরা যা কারবার করি আরে আমি গত পরশু দিন বোধে একটা কথা শুনলাম একখানো যে হ্যাঁ কী করতো কী করছে ও আপনি একটু সাইড পা তারা আপনার লেগে আমারে দেখে না যা এবার উপরেতে নিচে বইল ওখানে এবার গোডান দিয়া হুইতা লাইলে পারে এবার কি আর কী কি জান দিয়া যাক ফিসগেছে আপনাদের বাচ্চাটা버지 গীতসে জানেন না বন আল্লাহর ফরমান कायम করতে চেষ্টা আছে না ফরমানি করতে পারতো না আচ্ছা যাক নামাজ আছে তো এই নামাজ পড়াবে আচ্ছা আমরা যেহেতু নামাজ অন হগলে মিল্লা পড়াব আমরা আর এতে ফেতেশানি করে লাভ নাই তো কইতাছি কি রে এরকম বাজে কে ফরে সাইয়া সাইয়াদি গড়ি দিয়া রাখছি মার্শাল্লা হ্যাঁ মার হাবা বলো মার হাবা কিছু কিছু আছে এরকম গড়ি উল্টা না বাস যায় না ফাইজামার মতো এক হুজুর এক কারবার ঘটনা কি করলে তা ওই হুজুরে যে তারা হুড়ার লাগিয়া ফাইজামা ফুইড়া বাইত গেছে ফাইজামা গেছে গা তারা হুড়া কইরা তো হুজুরে আবার নিজের কাপড় বউয়ের কাপড় সব একখানো রাখে তো হুজুরে যখন এই তারা হুটে করে পাজামা ফিনতে গেছে গা এখন যখন ইনিয়াস্তান যাব যাবে গিয়া দেখে চেইন নাই চেইন বিচারি পা না কি তারা চেইন গেল ফরে পরে বাইতে ইয়া দেহে এটা তো বুঝিয়ে লাইছেন আর কি হ্যাঁ সেবেলি আছে ফাজামা রাখো ফাজামা রাখো এবার খুল্লা দিছে এখনো নাওজুবিল্লাহ কন সুরেখন্দা উজুলিল্লাহ তাইলে আমরা হুকুমবা নাম কা এ কতখানে হুকুম্মা নামকা আমরা শত্রুঞ্জ রায় ও শহর আমরা হুকুম নাম কার ও নাফরমানি করণ যে আমরা নাফরমানি করি আল্লাহ দেখছেন আমরা কিছু কয় না আচ্ছা হো সহজ বিচার আপনার কাছে দিয়া রাখি আচ্ছা আপনি আপনার বাহের কথা শুনেন না বাফে যদি সেইটা একদিন কইয়া লাহে বাচ্চা আমার মারো আপনি বললাম বাচ্চা গেলে বিয়াটা বেড়ায় থোর বেদিয়া যাবেন গা সুন্দর করিয়া আপনার হহুরে জিগেছে কি তো আমি একালক্ষা নাইয়া গেলেন আবার জিগাইছে আর কি হুড়টা জিগায় না তার ফলে জিগেই ব্যাপক আব্বা জমক দিছে এলাকা গাইয়া ফুরছে ঠান্ডা উলিয়াবার জায়গা ভাই বাফে বার করে দিলে হউর বাই যাওয়ানোর জায়গা আছে হু বুড়া বাই যায় খারা না বাদ যায় বিহার বাই যাওন যায় দুস্থার বাই যাওয়া যায় যে কোনো এক জায়গা গিয়ে হইতালাও যায় ইমাম সবের লোক গিয়ে বইয়ে থা যায় কিন্তু ভাই আল্লাহ যদি একদিন ডাক দিয়া কইতো হো যারা যারা আমার হুকুম মানো না তোমরা আমার দলি আমার আসমানের নিশ্চিত না না বুঝজন্য জবাব দেন আব্দুল সত্তর ঢাকা আছে আর আল্লাহ যদি ডাক দিয়া কয় আমার আসমানের নিষেধতে বারো বারো আমার আসমানের যাইবেন আবার চিন্তা করে দেখেন আমার আল্লাহ রিন এই জন্য তিন দল মানুষ আল্লাহ শাস্তি দিব একদল মানুষ হলো যারা না ফরমানি করবো দুই নম্বরে আর এক দল মানুষ হইব নাফরমানি করে না না রে কিছু কয় না এক নাম্বারে এক নাম্বার নাম্বারে না নাফরমানি করে না কিছু কয় না তেও এই দলের ভিতরে পড়ে যাবে আর তিন নাম্বারে বেছে যাবে ওই মানুষটা ফরমানি করে না কেউ এর ফরমানি কর্ত দেয় না ঠিক কিনা পুরা পৃথিবীতে মানুষ হইছে তিন জাত কয় জাত তিন এক তারা আল্লাহ মানে না ডাইরেক্ট আরেক তারা মানে না আর মানে কিন্তু যে মানে না তারে কিছু কয় না আরেক মানে এবং যে মানে না তার লগে কোনো আপস নাই এই মানুষ হইল তিন দল ওই যে দাউদ আলাইহিস সালামের জমানায় যখন দাউদ নবী নদীর কিনారో বইয়া বইয়া জাবুর তালাওয়াত করত তখন নদীর মাছটি ওনার তেলাওয়াত শোনার জন্য নদীর কিনারে আইসা ঘাটের কান্দা হালাইয়া বালুরু ফেকাইতা কাইটা সাইটে তারা জাবুর তেলাওয়াত হনত তখন এই মাংসে মনে করতো জাল খাওয়াইয়া মাছ পাই না আর বাড়ির ঘাটাতে মাছ পেন রয়েছে সাইডাল কি সকলে মিললে মাছ ধরা ডোলা দিয়া লইয়া লুইয়া পড়তো মাছেরা আল্লাহর কাছে বিচার দিস আল্লাহ আপনি একটা কাম করেন আমরা যে এই দাউদ নবীর জাবুর তালা থুনতামাই আমরা যেমনি আটকাইলাই করন। করণ সব শনিবার শনিবারে তারা যেমনে মাছ ধরে আমরা আর আইতাম ফাড়ি না খিতা করণ তো দাউদ নবীর আল্লাহ এ দাউদ তুমি তোমার উম্মতকে বইলা দাও শনিবারে মাছ ধরা বন্ধ তো বাট ফাট যে হুদা বাংলাদেশও আছে তা না তখনও কিন্তু বাট ফাট ছিল তখন তারা করছে কি তা কয় ঠিক আছে শনিবারে যেহেতু মাসাই আর আপনি জাবুর তালাওয়াত করে শনিবারে দড়াটা ঠিক হইতো না শনিবারে দরনের লেগে ঠিক আছে তারা শনিবারে বান দিয়ে রাখত মতো রবিবারে ধরতো মানে বাট ফাট যে কত যাতে না কেন তারা শনিবারে বান দিয়া রেখে রবিবারে ধরতো আল্লাহর কি কমছে না বাড়ছে আল্লাহ করে অসুবিধার দল শনিবারে দরা দ বন্ধ করছি যেন মাছ তোরা ধরতি না পারো তো বান দিয়েও যদি দর হচ্ছে আরো জ্বালায় না এটা লেগে নি তোর আইন করছিলাম না ফরমানের দল এখন আল্লাহ তাবারু কোথাওয়ালার এই মানুষ যখন এই হুকুম পালন করতে দিছে মানুষ এই যা তিন জাত এক তারা ধরে না তারা মাতেও না আরেক তারা ধরে তারা তো ডাইরেক্ট কাফের হয়ে গেছে না ফরমান ডাইরেক্ট ধরে আল্লাহর হুকুমটুকু মানে না তারা ডাইরেক্ট ধরতে আছে আরেক তারা গিয়ে ধরে না কেউ এর কিছু কয় না ফিরসাপ আর কি যে হুজুরে নরম মানুষ কারে কি তা কইয়া কি বিপদ করে এবার বিল্লা জি গিরাজ্কার আইছে হেগুল দিয়া কেমন এজেগেতা ফিরস হুজুরের কোনো খবর নাই আমি কই বেড়া বাংলাদেশের মানুষে কত সম্মান করে তুমি ফিরসাপ দেখিয়া তোমার কত মর্যাদা দেয় লাউ আর দানাটা টিপ দিয়ে লাগানোর সময় নিয়ত করে বইলা লাউটা ধরলে হুজুরের মাছের মাছটা পাইলে নিয়ত করে মাছের মাথাটা হুজুরের বুনা কইরা দেয় গরুর জব করার সময় নিয়ত করে কলজাটা হুজুর নিয়ত করে পুত্রা বিদেশ গেলে প্রথম বেতনের টেহারা হুজুরের বাংলাদেশের মানুষ তোমার এত মায়া করে গাছের লাউডা গাছের মাতারা গরুর গোলজাড়া বিদেশি ফুদের টেহারা সব তুমি ফইলা ফইলা খাও আমি কই তোমার দেয় তুমি খাইবা নাকি আমি খাওয়াম তুমি খাইতে তো আমার আপত্তি নাই তাইলে বুঝা গেল তোমার এটি কেড়ে দেয় তারা মনে করে তুমি ইসলামের ধারক বাহক তুমি আল্লাহর হলি আল্লাহর মকবুল বান্দা তোমারে খাওয়াইলে আল্লাহ আর নবিয়ে খুশি হইব তইলে তুমি যদি সব আগে আগে খাও তাইলে ইসলামের উপরে যখনই যখন কোনো বাধা আসবে মনে রাখবা সবার আগে বাধা দিতে হবে দৌড় দিয়া রাস্তায় গিয়ে প্রতিবাদ করতে হবে যে সবজি ফইলা ফইলা খাইছে প্রতিবাদও করবো সে মাছের মাথা খাইছে যে গরুর কলজা খাইছে যে গাছের লাউ রাখাইছে যে বিদেশি ভূতের টেহা খাইছে যে এই সর্বপ্রথম ইসলামের উপরে আঘাত আসলে পিঠ পেতে দেবে সে ঠিক কি না কেনের মালা আগে আগে আর ফিডানওয়ালা হইলে চাছে না কিতা না এই কারবার চলতনা আব্বা এই কারবার চলতনা ওই যে নবীর ভালোবাসার কথা কইসলাম সব কিছু বাংলাদেশের মুসলমান মেনে নেয় সব কিছু মেনে নেয় কোনো কিছু মানতে আমাদের আপত্তি নাই ছেলে মরে গেছে আল্লাহ আর একটা দিব গাছ মরে গেছে গা আল্লাহ আর একটা দিব। তোমার ফুতুল্লা গালি দিছে তুমি কইছো আচ্ছা দিলে দিছে বাফেরে গালি দিছে তুমি কইছো দিলে দিছে বাংলার মুসলমান সব মেনে নেয় আব্বাতুল্লা গালি দিছ আপত্তি করি নাই আম্মানিয়া গালি দিস আপত্তি করি নাই ইজ্জত নিয়ে টানাটানি করছো আপত্তি করি নাই মনে রাখবো বাংলার মুসলমান নবীর গায়ে যদি একটা টু শব্দ পরে নবীর চরিত্র নিয়ে যদি কথা বলো তাইলে এই বাংলার মুসলমান একটা নাফরমান কেউ ছেড়ে দেবে না ঠিক কিনা বলো ছেড়ে দেওয়ার মতো সুযোগও নাই এটা ইমানের প্রশ্ন এটা ভালোবাসার প্রশ্ন না এটা ইমানের প্রশ্ন নবীর নিয়ে কথা বলবা টিটকারি করবা বসকাড়া করবা আর আমরা ছেড়ে দেব বইয়া বইয়া দাওয়াত খামু ওই মাছের মাথা গরুর কলজিয়া হবে না হবে না ইমানের প্রশ্ন নবীর বিরুদ্ধে কথা আসবে তো মুসলমান জুটবে সিংহের মতো এটাই হচ্ছে ইমান ঠিক কিনা না ঠিক কিনা কন কয় হুজুর হেবাটার কথা হেবাটায় কয়েছে আপনি না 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 এটা আপনি সহ্য করলে আপনার ইমানের প্রশ্ন ইমানই থাকবে না নবীরে গালি দিব আল্লাহ লৈয়া গালি দিব আর আপনি মান্না নিবেন তারপরে আবার ইমান দাঁড়াইবেন এত সুজানো ইমান এটা কি ইমান কি ময়নামতি বাজারও কবিরাজিনা ঘরের রক্ষা দিছেন বিষয়টা এর নাকি তাহলে না ফরমানি করা যাবে না কথা কি মনে আছে ইনশাআল্লাহ যদি আল্লাহ কয় একদিন মো সালাহ সালাম কি তা কয় শুনেন না মুহাই সালাম আল্লাহ না ফরমানি করছে একবারায় আপনি যে হগলের ধরে ফিটা শুরু করছেন তো বুঝতাম না এক জায়গায় শাস্তি দিলে ভালো মানুষ খারাপ মানুষ শব্দ মাইলান কয় কারণ আছে কয় কয়দিন পরের টার্ফে বা আল্লাহর কিছু কইছে না মুসাই আল্লাহরে জিগাইছে আল্লাহ অন্যায় করলে একজনে করছে আপনি পুরো সমাজের ভিতরে গজব দিয়া দিবেন ভূমিকম্প দিয়া দিবেন থর থি করে কাঁপতে আমরা বাড়ির তলে যে গ্যাম তো ভালো আছে খারাপ আছে সব যাইতো গে রে এবার আল্লাহ বলে আলাবিন আচ্ছা মুসাইরা কয়দিন পরে জবাব পাইও মুহাটের রাস্তা দিয়ে হাঁটতে আছে। একটা লাল ফিফড়া মুসা নবীর ফলের ভিতরে কামড় দিছে কি ফিফড়া ফিফড়া লাল ফিফড়া কামুর দিলে অত্যন্ত আরাম খুব শান্তি হ্যাঁ খুব শান্তি শান্তি লাগে নাকি নাকি ফাও ফাইতা দিয়ে হ্যাঁ একটা মাত্র কামড় দাও কেমন লাগে দুই তিনটা কামড় দাও এই কথা ক তাহলে লাল ফিফড়া কামুর দিলে একটা আপনি কি যখন গিয়ে দেখছেন যে একটা ফিফড়ার বাসা অথবা একদল ফিফড়া হেন দায়িত্ব আছে আপনি কি ঠিক বিচেরা বার করেন কোন ফিফড়াটা কামড় দিছে নাকি ডলা দিয়ে সমান করে ভাড়া হচ্ছে ফিফরাকামরাইবি দেখবি আল্লাহাম দেখবি ডলা দিয়া আপনি জোতা দিয়া ফাড়া দিয়া কইরা করিয়া মাসা বুসা বাইঙ্গা আল্লাহ কয় মোসা হয়েছে জিগাইছিল যে একবারে না ফরমানি করলে সকলে শাস্তি দেন কে রে ফিফরাই কি কামুর সবজি দিছিল না একটাই দিছিল কয় আল্লাহ একটা এনা দিছিল কত সবদি মারলা লাগে রে মোসা দি কথা কও না কল্লা জিদ্দার ঠেলায় আমার আল্লাহর জিদ্দো দেখছো না। আমি যখন শাস্তি দেওয়া শুরু করি তখন শাস্তি দিলে দুনিয়ার মানুষ যেই না ফরমানি শুরু করছে একটা মানুষও শাস্তি থেকে বেঁচে যাবে না ঠিক কিনা আপনার চোখের সামনে আপনার চোখের সামনে আপনার সমস্যা তো আমাদের এই জায়গা আমাদের সমস্যা তো এই জায়গায় আমরা ন্যায় ন্যায় বলতে পারি না অন্যায়কে অন্যায় বলতে পারি না সত্যকে সত্য বলতে পারি না মিথ্যাকে মিথ্যা বলতে পারি না অনুরোধ ওখানে হাতে পায়ে ধইরা বইলা যায় যেটা ন্যায় ন্যায় কইবেন যেটা অন্যায় অন্যায় কইবেন একটা ফলায় মনে করেন এদিক দিয়ে একটা মাইয়া রিক্সা দেওয়া যাইতে আছে একটা ফলায় মাইয়াটারে উড়নার ধরে টান দিছে অথবা মাইয়াটার সামনে দিয়ে খেয়ে রইছে আপনি যদি দাঁড়াই জানেন মসজিদের ইমাম সাহেব দেখে কি ধরছে আপনি যদি দাঁড়াই এখন এ আই ছেলে তুমি মেয়েটার সাথে এমন করতেছ কেন মেয়েটা যদি কয় যে হুজুর কিতা করে এই এই আপনি এট কলে রাস্তাতে আরো ষাট জন খেরিব ষাট জনটা দেখে আরো আষ্টে জন খেরিব আষ্টে জনটা দেখতে চব্বিশ জন খেরিব এরপরে তো ফলাটারে কটা ফাতলা ফাতা খিচ্ছা দিলে কেন তখন সিহজিংলা উদম করে ফাটফা ফাটফাৎ করে কটা খিচা দিবেন তখন তো তো বুঝবো আরে বাবু রে আগিলা দিন আর নাই রে ঠিক কিনা কন আমরা করি আমি ইমাম সাহ আমি ফিস সাহ আমি এখন দোহানদার ফলাটা বখা দে আমরা বাচ্চা তাহন লাগবো আমরা এটা ঝামেলার নিতে জোরানটা ঠিক হইতো না মাইয়াটা রুনাথা টানতে আছে মাইয়াটারে শিল্লান দিতে আছে মাইয়াটা কানতে আছে আপনার মাথাটা নোয়াইয়া গেছেন গা আপনি ভিতরে ইমান দরফ নেই আর আপনি ভিতরে রু আসেনি মানুষের মানুষের রু আসেনি আপনার ভিতরে এই মাইয়াটা যদি আপনার হইতো ঠিক কিনাও তার কি ফালাইয়া যাইতেন গা তার একটা মাইয়ার নিজের মাইয়া মনে করতেন ফেললেন না আরে কামাই যারা আপনি নিজের মনে করতেন ভালেন না তাই যদি আরেকটা ফলা টানে আর আপনি আসতে করে মাথাটা নয় মসজিদ সব কামাই করতেন সোয়াবে তো সুজা